Man of the match, man of the match যিনি হয়েছেন বিকাশ সাইনি। বিকাশ সাইনিকে ব্যক্তিগতভাবে আমার তো দারুণ লাগে, খুবই ভালো খেলেছে। মাথা ঠান্ডা প্লেয়ার মঞ্চে ডেকে নেব। AR সেভেনের AR Nalanda সোদপুরের বিকাশ সাইনি, যিনি ম্যান অফ the match হয়েছেন। বিকাশ সাইনি পাবেন একটি সোনার আংটি দাতা শঙ্কর দাস প্রাক্তন উপপ্রধান, একটি মিনতি বোস স্মৃতি ট্রফি দাতা অরিত্র বোস, একটি স্মার্ট ওয়াচ দাতা মলয় দাস, দুটি ফুটবল দাতা অমিতাভ ঘোষ, প্রবীণ নাইয়া, নগদ 2001 টাকা দাতা অমিতাভ ঘোষ, জোড়া ইলিশ বিকাশ প্লিজ, জোড়া ইলিশ দাতা প্রদ্যুৎ মন্ডল বেকারদা, একটি গিফট হ্যাম্পার দাতা তপন আমাদের ব্লক সভাপতি। আমি তাকে প্রথমে সোনার আংটি তুলে দেওয়ার জন্য আমি টুর্নামেন্ট কমিটির সভাপতি সেনকো গোল্ডের 30,000 টাকা মূল্যের সোনার আংটি উত্তম দাস ওনাকে বলবো তুলে দেওয়ার জন্যে, দাতা শঙ্কর দাস প্রাক্তন উপপ্রধান। একটু জোরে দাঁড়িয়ে জোরে। এরপর সুদীর্ঘ ট্রফি অরিত্র বোস, আমি আইসি সাহেবকে বলবো এই ট্রফিটা তুলে দেওয়ার জন্য ম্যান অফ the ম্যাচের হাতে। আচ্ছা, আমাদের টেকনিক্যাল কমিটি আমাকে যে লিস্ট পাঠিয়েছে, আপনারা মনে হয় একটু মিস্টেক করেছেন। আমাদের টেলর মনে হচ্ছে 4টে গোল দিয়েছিল। অগাস্টের পর একটি স্মার্ট ওয়াচ দাতা মলয় দাস, আমি মলয়কে বলবো স্মার্ট ওয়াচটা তুলে দেওয়ার জন্য, মলয় দাসকে বলবো তুলে দেওয়ার জন্য। ভাই নিচে বসতে হবে, নিচে বসুন, দেখতে পাচ্ছেন, বসুন, বসতে হবে, বসতে হবে, নাহলে হবে না। বসুন, আপনার কাছে চলে আসুন, এইখানটা। এরপর দুটি ফুটবল দাদা অমিতাভ ঘোষ এবং প্রবীণ নাইয়া, আমি দুটি ফুটবল মাননীয় তপন শাহ এবং সুশীল সর্দারকে বলবো একটা একটা তুলে দেওয়ার জন্য। তাড়াতাড়ি ঝটপট আসুন, দুই বন্ধু কাঁধে কাঁধ দিয়ে। এই তালি কোথায় গেল? Champion team, man of the match. এরপর নগদ 2001 টাকা, 2001 রুপিস, 2001 টাকা। আমি সুব্রত আমার বন্ধু এসছে পাটুলি থেকে, আমি সুব্রতকে বলবো ওনাকে তুলে দেওয়ার জন্য 2001 টাকা। এরপর একটা জোড়া ইলিশ, দুটো ইলিশ মাছ একসাথে ইলিশ মাছ খাওয়া হবে। ইলিশ মাছ দাতা হচ্ছে আমাদের প্রদ্যুৎ মন্ডল বেকারদা। আমি এই ইলিশ মাছটা তুলে দেওয়ার জন্যে আমি আমাদের বিকাশ মজুমদারকে বলবো তুলে দেওয়ার জন্যে, বিকাশ দাকে বলবো ইলিশ মাছটা তুলে দেওয়ার জন্য বিকাশ সাইনি হাতে, বিকাশের হাতে বিকাশ দাই দিচ্ছে।
জোরে হাততালি একটু। এবং এরপরে একটি গিফট হ্যাম্পার, নিউ আমানের গিফট হ্যাম্পার, দাদা গোপীবল্লভ নস্কর, তপন শাহ। আমি গোপীদাকে বলবো এটা তুলে দেওয়ার জন্য, আমাদের কর্মাধ্যক্ষ গোপীবল্লভ নস্করকে বলবো গিফট হ্যাম্পারটা তুলে দেওয়ার জন্য। এটা হেল্প করবে, হেল্প করো। কই গোপীদা কোথায়? তাই আমি শম্ভু শাহকে বলবো, শম্ভুদা কোথায় আছে? শম্ভুদা ছুটে আসো, ছুটে তাড়াতাড়ি। এই গিফট হ্যাম্পারটা শম্ভু শাহ তুলে দিচ্ছি। একটু জোরে তালি, কেকটা সেলিব্রেট হবে কেটে, গিফট হ্যাম্পার। এরপর thank you বিকাশ, कुछ बोलो, आज तो मैन ऑफ the match हुए ऑडियंस के लिए।
हेलो हेलो भाई, मैं अपनी पूरी लाइफ में पहली बार इतना लोग देखा मैच देखने के लिए भाई। भाई इतना लोग देख के बहुत अच्छा लगा और बहुत अच्छा टूर्नामेंट हुआ भाई, बहुत अच्छा लगा इधर आके भाई, बहुत प्यार मिला। Thank you भाई, ऐसे सपोर्ट करो भाई बंगाल फुटबॉल को और इंडिया फुटबॉल को भाई। Thank you.
Thank you বিকাশ কো। এবার আমাদের আজকে যারা